বিশ্ব সংসারে গল্পের লাইভ স্ট্রিমিং চলতেই থাকে। সেই সব গল্পই শুধু বইয়ের পাতা নয়, জীবনের খাতা থেকেও তুলে এনে শোনাই আপনাদের। শুনছেন Galper Sangsar, আড্ডা গল্পে জমজমাট। এমন রহস্যও আছে যার সামনে শার্লক হোমসের মতো পৃথিবী বিখ্যাত গোয়েন্দাকেও স্তব্ধ হয়ে যেতে হয়। হ্যাঁ, শার্লক হোমস নিজেই স্বীকার করেছে সে কথা। সে বলেছে যে জীবনে যতগুলো রহস্য সমাধান সে করেছে তাদের মধ্যে এমন ঘটনা খুব একটা ঘটেনি। বলা ভালো, এমন হিংস্র আর পৈশাচিক ঘটনা তার কেস হিস্ট্রির মধ্যে আর বিশেষ নেই। শার্লক হোমসের অনুরাগীরাও জানেন প্রায় বেশিরভাগই এই কথার সঙ্গে একমত। আর তাই আর্থার কোনান ডয়েলের শার্লক হোমসের বিরাট ভাণ্ডার থেকে শার্লকের অনুরাগীদের যদি চারটে সেরা কাহিনী বেছে নিতে বলা হয়, তাহলে দেখা যাবে তাদের প্রত্যেকের চারটে বাছাইয়ের মধ্যে এই গল্পটা থাকবেই থাকবে। আর এই গল্পের সঙ্গে সঙ্গে আরও একটা বিতর্কিত এবং গোপনীয় প্রসঙ্গও চলে আসে কিন্তু, আর সেটা হলো এই গল্পটার জন্য নাকি কোনান ডয়েল খুন করতেও পিছপা হননি। রজার গ্যারিক নামের এক মনস্তত্ত্ববিদ এবং লেখক এমনই এক তথ্য খুঁজেও বার করে ফেলেছেন। সে অবশ্য অন্য প্রসঙ্গ বলুন, তবে আসল সত্যিটা হলো এই যে শার্লক হোমসের অন্যতম সেরা রহস্য কাহিনী the hound of Baskervilles কিন্তু কোনান ডয়েলের একার সম্পত্তি নয়। তার এক অভিন্ন হৃদয় বন্ধু এর সঙ্গে জুড়ে আছেন, তার নাম রবিনসন। তিনি থাকতেন লন্ডনের ডার্টমুরের দক্ষিণ অঞ্চলে ডেভন নামে একটা জায়গায়। সেখানে ভয়ঙ্কর পৈশাচিক এক ভুতুড়ে কুকুরের গল্প নাকি লোকের মুখে মুখে এতটাই প্রচলিত ছিল যে বলা যায় সে গল্প হাওয়ায় ভেসে বেড়াত। সেই কাহিনীটাই কোনান ডয়েলকে শুনিয়েছিলেন এই রবিনসন। পরে কোনান ডয়েলের কলমে শার্লক হোমস সেই কুকুরের সন্ধানে এই ডার্টমুরে এসেই হাজির হয় আর শতাব্দীর সেরা আতঙ্কটাকে চাক্ষুষ করে শার্লক হোমস। কি সেই আতঙ্ক? চলুন বাস্কারভিলের সেই হাউন্ডের গল্পটাই আজ শোনাই আপনাকে। শুনছেন Pastel Entertainment presents Boiyer Playlist. আজকের গল্প আর্থার কোনান ডয়েলের লেখা শার্লক হোমসের বিখ্যাত গল্প the hound of the Baskervilles. ডার্টমুরের বিখ্যাত সেই গল্প যা লোকের মুখে মুখে ফিরত, সেই কথাটা লন্ডনের বেকার স্ট্রিটে বসেই ডক্টর মর্টিমারের কাছে শুনে ফেলেছিল শার্লক হোমস। কারণ ডক্টর মর্টিমার আগে একবার সেখানে গিয়েছিল। ডক্টর মর্টিমার আদতে ডার্টমুরেরই বাসিন্দা, সেখানকার জমিদার বংশ মানে বাস্কারভিল বংশের পারিবারিক চিকিৎসক মানে ফ্যামিলি ফিজিশিয়ান এবং শুভাকাঙ্ক্ষীও বটে।
তাই সেই বংশের ওপর আচমকা এক দুর্যোগ নেমে আসাটাকে কিছুতেই মেনে নিতে পারেনি ডক্টর মর্টিমর। বিশেষ করে চার্লস বাস্কারভিল, যার তিন কূলে কোথাও কোনো শত্রু নেই, নিজের জমিদারির সাধারণ মানুষের আপদে বিপদে সব সময় যে পাশে থাকে, সেই লোকের বেঘোরে মৃত্যুও তাকে খুব ভয় পাইয়ে দিয়েছিল। অবশ্য ভয় তার একটা নয়, বুঝলেন। মর্টিমরের সবচেয়ে বড় ভয় হল বাস্কারভিল পরিবারের পরবর্তী এবং শেষ উত্তরাধিকারীকে নিয়ে। তার নাম হেনরি বাস্কারভিল। সম্পর্কে চার্লসের ভাই পোষে। মৃত্যুর আগে এই হেনরিকেই তার বিপুল সম্পত্তি দিয়ে গেছে চার্লস বাস্কারভিল। আর হেনরি এবার তার নিজের জমিদারি এস্টেটেই ফিরতে চাইছে। জমিদার নিজে তার এস্টেট দেখতে চাইছে, ভালো কথা, কিন্তু ডক্টর মর্টিমরের ভয়টাও তো সেখানেই। কেন? সেটাই তো এক গভীর রহস্য। বাস্কারভিল বংশের সঙ্গে একটা অভিশাপ জড়িয়ে আছে, আর মর্টিমর সে কথা জানে বলেই তো তার এত ভয়। সেই অভিশাপের কারণেই বেঘোরে মারা গেছে চার্লস। ডার্টমুরের সেই কৃষি এবং জলা জমির সমস্ত নিরীহ প্রজাই প্রজন্ম পরম্পরায় সেই অভিশাপের কাহিনী শুনে আসছে, এমনকি সেই কিংবদন্তিতে তারা বিশ্বাসও করে। কিন্তু হেনরি বাস্কারভিলকে নিয়েই হয়েছে মুশকিল। ছোট থেকে আমেরিকা আর কানাডায় বেড়ে ওঠা হেনরি যুক্তি ছাড়া কিছু মানতেই চায় না। কোনো গ্রাম্য কিংবদন্তিতে তার বিশ্বাসই নেই। বরং তার কাকা চার্লস বাস্কারভিলের ঠিক কী কারণে বা কীভাবে মৃত্যু হয়েছিল সে সম্পর্কেই খোঁজখবর করতে চায় সে। অর্থাৎ বাস্কারভিল বংশের শেষ উত্তরাধিকারী এবার জেনে বুঝে নিজেকে অভিশাপের মধ্যে জড়াতে চাইছে। আর এটাই এটাই মর্টিমরের সবচেয়ে বড় ভয়। কিন্তু কথা হলো, অভিশাপটা কি? তাই তো মর্টিমরের কাছ থেকে হোমস আর ওয়াটসন জানতে পারল যে বাস্কারভিল বংশের পূর্বপুরুষ হিউগো বাস্কারভিলের সময় থেকেই এই অভিশাপ সেই বংশের মাথার উপরে মৃত্যুর করাল ছায়া হয়ে ঝুলছে। হিউগো বাস্কারভিলের স্বভাবটা ছিল পৈশাচিক। তার অত্যাচারের শাস্তি হিসেবে নরক থেকে নাকি এক পৈশাচিক কুকুরের আবির্ভাব ঘটেছিল। কুকুরটা জাতে হাউন্ড, বাঘের চেয়েও ভয়ঙ্কর। তাকে যে দেখেছে সে আর সুস্থ অবস্থায় থাকেনি। এমনকি তার গর্জন শুনলেও নাকি বুকের রক্ত জল হয়ে যায়। হিউগো বাস্কারভিলের ওপর লাফিয়ে পড়ে তার টুঁটি ছিঁড়ে দিয়েছিল সেই হিংস্র হাউন্ড। আর তারপর থেকেই নাকি বাস্কারভিল পরিবারের ওপরে করাল ছায়ার মতো দুলছে তার থাবা।
এমনকি চার্লস বাস্কারভিল যখন মারা যায় তখন তার দেহের পাশেও কুকুরের পায়ের দাগ পাওয়া গিয়েছিল। কিন্তু গভীর রাতে জলাজমির দিকে তার প্রাসাদের যে দরজাটা আছে সেই দরজাটার সামনে প্রৌঢ় চার্লস বাস্কারভিল ঠিক কী করতে গিয়েছিল সে কথা কেউ বলতে পারে না। ডক্টর মর্টিমরের সন্দেহ যে সেই রক্ত জল করা ডাক শুনেই নাকি চার্লস বাইরে বেরিয়ে এসেছিল, আর তখনই তার ওপরে সেই অভিশপ্ত কুকুরটা লাফিয়ে পড়ে। কুকুরটাকে দেখে প্রাণ ভয়ে ছুটে পালাতে গিয়েই মাঝপথে হার্ট অ্যাটাক করে চার্লসের মৃত্যু হয়। আর তারপর থেকে বাস্কারভিল প্রাসাদ একদম ফাঁকা। কিন্তু চার্লসের সম্পত্তি আর টাকাকড়ির পরিমাণ নেহাত কম কিছু নয়। সেসবের একমাত্র উত্তরাধিকারী এবার নিজে সব কিছু বুঝে নিতে চাইছে। তবে তাকেও যদি সেই অভিশাপ তাড়া করে, তাই প্রথম দিনে নিজে একা আর তার পরের দিনে হেনরি বাস্কারভিলকে সঙ্গে নিয়ে হোমসের শরণাপন্ন হয় ডক্টর মর্টিমর। তবে হেনরি বাস্কারভিল যে বেকার স্ট্রিটে একা আসেনি সে কথা হেনরি আসার কিছুটা পরেই বুঝতে পারে শার্লক হোমস। কেউ বা কারা তাকে অনুসরণ করে হোমসের দরজা পর্যন্ত যে পৌঁছে গেছে তা জানতে তার আর বাকি থাকে না। এমনকি এই কেসে বিপদের সম্ভাবনা জানিয়ে এবং হেনরিকে বাস্কারভিল প্রাসাদে আসতে নিষেধ করে একটা বেনামি চিঠিও এসে পড়ল এর মধ্যেই। কিন্তু আশ্চর্য ব্যাপার হলো যে এই চিঠিটা হাতে লেখা চিঠি নয়, বরং খবরের কাগজ থেকে অক্ষর কেটে কেটে সেই চিঠির বয়ানটা লেখা হয়েছে। তবে আশ্চর্যের সেই শেষ নয়। লন্ডনে পা দেওয়ার পর থেকে যে হোটেলে উঠেছে হেনরি বাস্কারভিল, সেখান থেকে তার এক পাটি করে জুতো চুরি হতে শুরু করেছে। মামুলি এক পাটি জুতো সরিয়ে যে কার কি লাভ তা কিছুতেই বুঝেও উঠতে পারছে না সে। সমস্ত খবর বেশ মন দিয়ে শুনল শার্লক হোমস এবং ওয়াটসনকে সঙ্গে নিয়ে হেনরি বাস্কারভিল এবং ডক্টর মর্টিমরকে অনুসরণ করতে গিয়ে এক রহস্যময় আগন্তুককেও দেখতে পেল সে। সেই আগন্তুক বাস্কারভিলদের পিছনে ছায়ার মতো ঘুরে বেড়াচ্ছে। হোমস নিশ্চিত যে সেই লোকটি শুধু বাস্কারভিলদের নয়, বরং হোমসের ওপরেও নজরদারি চালাচ্ছে। কিন্তু সে কে হতে পারে? এক ঝলক তার মুখ দেখেও কিছুতেই চিনে উঠতে পারল না শার্লক হোমস। তবে হ্যাঁ, যে ফিটনে চেপে সেই আগন্তুক ঘুরছিল সেই ফিটনের চালককে আনিয়ে তাকে বকশিস দিয়ে চমকে দেওয়ার মতো একটা খবর সে শুনল বটে। সেই চালকের গাড়িতে যে রহস্যময় লোকটি ছিল, নেমে যাওয়ার আগে সে বলে গেছে যে পেশায় সে একজন গোয়েন্দা আর তার নাম নাকি শার্লক হোমস।
সেই রহস্যময় লোকটি আসলে যেই হোক, সে যে বাস্কারভিলের জন্য নিরাপদ একেবারেই নয় সে কথা বুঝে নিতে কারো কষ্ট হয় না। তাই হেনরি বাস্কারভিল ডার্টমুরে যাওয়ার সময় তার নিরাপত্তার জন্য তার সঙ্গে ওয়াটসনকে পাঠালো হোমস। লন্ডনের কাজ ছেড়ে এখনই নিজে সে যেতে পারবে না বলেই এই ব্যবস্থা। ডার্টমুরে ঠিক কি কি ঘটে সেই রিপোর্ট হোমসকে নিয়মিত পাঠানোর নির্দেশ রইল ওয়াটসনের ওপরে। ডার্টমুরের নিসর্গ যতই মধুর হোক না কেন, বাস্কারভিল প্রাসাদের অঞ্চলটি কিন্তু বেশ রহস্যময়, আর এটা বুঝতে ওয়াটসনের কোনো অসুবিধেই হল না। হেনরি বাস্কারভিলের প্রাসাদের আশপাশে গরিব চাষি আর শ্রমিকদের বাড়ি বাদ দিলে ভদ্রপাড়া বলতে যেটা বোঝায় সেটা বেশ ছোটই, খুব বেশি পড়শিও নেই সেখানে। তার উপর আবার ডার্টমুরে আসতে না আসতেই ওয়াটসনরা শুনতে পেল যে এলাকার সবচেয়ে নৃশংস খুনি নাকি ডার্টমুর জেল ভেঙে কয়েকদিন আগেই পালিয়েছে, আর তার খোঁজে পাহাড়ি ডার্টমুন্ড এলাকায় সেনা পর্যন্ত মোতায়েন করা হয়েছে, কিন্তু এখনও কোনো খবর পাওয়া যায়নি। বাস্কারভিল প্রাসাদেও কিন্তু রহস্য কম নেই কিছু। সেখানকার খাস চাকর ব্যারিমোর আর তার স্ত্রীর আচরণটাও কেমন অদ্ভুত রকমের রহস্যময়। অন্ধকার ঘেরা শুনশান পাহাড়ি এলাকা, সেখানে রাতের বেলা প্রাসাদের একটা ঘর থেকে কাকে আলোর সংকেত দেখায় ব্যারিমোর? লুকিয়ে তার সেই আচরণ চোখে দেখার পরেই ওয়াটসন আর হেনরি আচমকা তাকে হাতে নাতে ধরে জানতে পারে যে জেল পালানো সেই কুখ্যাত আসামি সেলডন আসলে ব্যারিমোরেরই শ্যালক। রাতের অন্ধকারে তাকে খাবার আর কাপড় জামা পাঠায় ব্যারিমোর। এই কথা শোনার সঙ্গে সঙ্গে আলোর সংকেত অনুসরণ করে সেলডনকে ধরার জন্য বহু দূর ছুটে গিয়েও তাকে ওয়াটসনরা ধরতেই পারল না। বরং ফেরার পথে সেই অন্ধকার রাতেই একটা ধোঁয়াটে টিলার ওপরে কেউ একজন নিশ্চল হয়ে দাঁড়িয়ে আছে দেখতে পেল ওয়াটসন। হেনরিকে ডেকে দেখাতে গিয়ে পরক্ষণেই সেই মূর্তি চোখের আড়ালে অদৃশ্য হল। এত রাতে ওখানে কে দাঁড়িয়েছিল কিছুই বুঝতে পারল না ওয়াটসন। এদিকে এলাকারই এক কীটপতঙ্গ বিশারদ খ্যাপাটে মানুষ স্টেপলটন কিন্তু ওয়াটসনকে ঠিক চিনতে পারল। এই জলা এলাকার সবচেয়ে ভয়ঙ্কর জায়গাটা সেই দেখালো ওয়াটসনকে। সেই বিস্তীর্ণ জায়গাটা জুড়ে অতল পাঁক, আর একবার সেখানে যদি কেউ পা দেয় বুঝলেন তার মৃত্যু অবধারিত। সেই পাঁক থেকে উঠে আসার সাধ্য কারও নেই। ওয়াটসনের চোখের সামনেই পর পর দুটো ঘোড়া ঘাস খেতে খেতে সেই জায়গাটায় এসে পড়ে গিয়ে পাঁকের ভেতরে একেবারে জাস্ট তলিয়ে গেল।
এসব দেখে ওয়াটসনের বেশ গা ছমছম করে উঠল। আর এই সমস্ত কিছু হোমসের কাছে পাঠানো রিপোর্টে সে অস্বীকারও করেনি। তবে এই অতল পাঁকের মধ্যে দিয়েও নাকি নিরাপদে চলাফেরা করার একটা রাস্তা আছে, আর সে রাস্তাটা একমাত্র জানে স্টেপলটন। এ কথা সে নিজে ওয়াটসনকে জানিয়েওছে। প্রকৃতি পাগল মানুষ স্টেপলটনকে এক্ষুনি সন্দেহ করার মতো কিছু না পেলেও স্টেপলটনের বোন যে কেন ওয়াটসনকে হেনরি বাস্কারভিল ভেবে ভয় পেয়ে ডার্টমুর ছেড়ে তাকে চলে যাওয়ার কথা বলে বসল, সে কথাটা কিছুতেই বুঝতে পারল না ওয়াটসন। এমনকি ওয়াটসনের আসল পরিচয়টা জানার পরে সেই নারী মুহূর্তের মধ্যে তার কথা ঘুরিয়েও দিল। শত চেষ্টাতেও তার মুখ থেকে আর কিচ্ছুটি বার করা গেল না। সেদিনই স্টেপলটনের সঙ্গে কথা বলতে বলতে একটা রক্ত জল করা ডাক শুনতে পায় ওয়াটসন। তার অন্তরাত্মা পর্যন্ত কেঁপে উঠল সেই ডাকে, তবে তার কথায় পাত্তাই দিল না স্টেপলটন। সে জানালো যে ওটা আসলে এক ধরনের সারসের গোঙানি। এদিকে স্টেপলটনের প্রবল আপত্তি সত্ত্বেও তার সুন্দরী বোনের প্রেমে পড়েছেন হেনরি বাস্কারভিল। কিন্তু স্টেপলটন মুখে সরাসরি কিছু না বললেও এই সম্পর্ক মেনে নিতে সে রাজি নয়। তবে এই প্রেমের চেয়ে সেদিন টিলার ওপরে কে ছিল তাকে আবিষ্কার করতেই বেশি উতলা হয়ে উঠল ওয়াটসন। সুযোগ বুঝে সেই টিলার ওপরে পৌঁছে একটা লুকোনো গুহার বাইরে আচমকাই তার সঙ্গে দেখা হয়ে গেল শার্লক হোমসের। এই চমকের জন্য ওয়াটসন কিন্তু একেবারেই তৈরি ছিল না। জনসমক্ষে আসবে না বলেই এই ব্যবস্থা নিয়েছিল হোমস। সেদিন দুজনে কথা বলতে বলতে তখন বেশ রাত গড়িয়েছে। হেনরি বাস্কারভিলকে একা ছেড়ে এসেছে বলে ওয়াটসনকে তড়িঘড়ি তার কাছে পাঠাতে যাবে হোমস, এমন সময় অপ্রত্যাশিত সেই দুর্ঘটনা, ফের ফের সেই রক্ত জল করা আওয়াজ, সঙ্গে একটা তীব্র চিৎকার, আর তারপরেই ভারী কিছু আছড়ে পড়ার শব্দ। তারপরেই চাঁদের আলোয় রক্তমাখা দেহটা দেখতে পেল তারা। পিছন ফিরে পড়ে রয়েছে দেহটা, পাথরের ওপরে আছড়ে পড়েছে বলে মাথা খুলি ছিন্ন ভিন্ন হয়ে গেছে একেবারে। মানুষটির পরনে বাস্কারভিলের সেই বিখ্যাত কোট দেখে আফসোসে আর্তনাদ করে উঠলেও পরেই তারা বুঝতে পারল যে এই সেই জেল থেকে পালানো কুখ্যাত সেলডেন। হেনরি বাস্কারভিলের বাতিল করা পোশাক আশাকগুলো ব্যারিমোরের স্ত্রী তাকে পাঠাত, আর তাই তার পরনে রয়েছে হেনরির সেই কোটটা যেটা গায়ে দিয়ে লন্ডনে হোমসের বাড়িতে গিয়েছিল হেনরি বাস্কারভিল।
নিশুত রাতে এমন ভয়ঙ্কর আর্তনাদ আর সেই রক্ত জল করা ডাক শুনে স্টেপলটনও ছুটতে ছুটতে সেই টিলায় এসে হাজির হয়। শার্লক হোমসের সঙ্গে সেখানেই তার দেখাও হয়ে যায়। তবে আশ্চর্যের ব্যাপার, সেই মৃত শরীরটা যে সেলডেনের, সে কথা শুনে স্টেপলটনের মুখে একটু ভাবান্তর দেখা গেলেও চট করে নিজেকে সে সামলে নিল। শার্লক হোমস আর ওয়াটসনের চোখ এড়ালো না কিছুই। তবে স্টেপলটনের সঙ্গে দেখা হয়ে যাওয়ার পরে শার্লক হোমসের আর লুকিয়ে থাকার কোনো মানেই হয় না। হোমস তাই বাস্কারভিলের প্রাসাদেই নেমে এলো। আর সেই প্রাসাদে এসে হিউগো বাস্কারভিলের ছবি দেখে চমকে উঠল হোমস। এর সঙ্গে তো স্টেপলটনের মুখের সাংঘাতিক মিল। স্টেপলটনও তাহলে বাস্কারভিল পরিবারের সদস্য। এ কথাটা সে কাউকে জানতেই দিতে চায়নি। রহস্য সমাধানে এবার আসরে নামল হোমস নিজে। স্টেপলটনের নিমন্ত্রণ রক্ষা করতে হেনরি বাস্কারভিলকে তার বাড়িতে পাঠিয়ে ওয়াটসনকে নিয়ে লুকিয়ে রইল হোমস। সবাই জানল যে একটা বিশেষ কাজে তাকে লন্ডন ফিরে যেতে হচ্ছে। স্টেপলটনের বাড়ি থেকে রাতের অন্ধকারে নিজের প্রাসাদের দিকে কয়েক পা যেতে না যেতেই মৃত্যুদূতের মতো সেই অভিশপ্ত হাউন্ড অতর্কিতে হেনরি বাস্কারভিলকে তাড়া করল। তার চোখ মুখ দিয়ে আগুন ঠিকরে বেরোচ্ছে, ভাটার মতো জ্বলছে তার চোখ। হিংস্রতায় যে কোনো জানোয়ারকেই সে হার মানায়। আচমকা এই আক্রমণের জন্য তৈরি ছিল না হেনরি বাস্কারভিল। ভয়ে দিশেহারা হয়ে গেল সে। কোনো মতে প্রাণ হাতে নিয়ে ছুটে পালাতে যাবে, ঠিক সেই সময় ঘন কুয়াশার আড়াল ভেদ করে একের পর এক গুলিতে সেই হাউন্ডের ভবলীলা শেষ করে দিল হোমস আর ওয়াটসন। এই হাউন্ডের মালিক আসলে স্টেপলটন নিজে। কুকুরটাকে লন্ডন থেকে কিনে এনে নানা রকম বৈজ্ঞানিক কৌশলে তাকে এমন ভয়ঙ্কর করে তুলেছিল সে। বাস্কারভিলের সম্পত্তি সে একাই ভোগ করবে বলে চার্লসকে সরিয়েছে, আর তারপর তার টার্গেট ছিল এই হেনরি। রহস্য সমাধানে নেমে হোমস উদ্ঘাটন করল যে স্টেপলটনের কোনো বোনই নেই, ওই সুন্দরী মহিলা হলো তার স্ত্রী, আর তার নাম পরিচয় লুকিয়ে তারা বাস্কারভিলের প্রাসাদের কাছেই এসে থাকতে শুরু করেছিল। লন্ডনে বাস্কারভিলের পিছু নিয়ে স্টেপলটনই হেনরির জুতো চুরি করে এনেছিল, যাতে সেই জুতো শুকিয়ে শুকিয়ে হেনরি বাস্কারভিলের বিরুদ্ধে সেই মারণ কুকুরটাকে সে খেপিয়ে তুলতে পারে।
কিন্তু স্বামীর এই পৈশাচিক কাজে লেডি স্টেপলটনের বিন্দু মাত্র সায় ছিল না, আর সেই জন্যই সে লন্ডনে বেনামে চিঠিও পাঠিয়েছিল, ওয়াটসনকেও সাবধান করতে চেয়েছিল। তবে স্বামীর অত্যাচারের ভয়ে মুখ ফুটে প্রকাশ্যে কিছুই বলতে পারেনি লেডি স্টেপলটন। অবশেষে এইভাবে রহস্যভেদ হল। সেই যে অতল পাঁকের যে জায়গাটা ওয়াটসনকে দেখিয়েছিল, সে নিজে নিজেই তার রাস্তা জানা সত্ত্বেও মূর্তিমান মৃত্যুর মতো সেই পাঁকেই তলিয়ে গিয়েছিল স্টেপলটন। তাকে আর কোনো দিন খুঁজে পাওয়া যায়নি। অতি লোভ করতে গিয়ে স্টেপলটন এইভাবেই নিজের প্রাণটাকেই হারিয়ে ফেলল। একেই বোধহয় বলে জানেন, লোভে পাপ আর পাপে পাক, থুড়ি মৃত্যু। আজকের গল্প এই পর্যন্তই। আবারও ফিরব অন্য কোনো জম্পেশ গল্প নিয়ে। সঙ্গে থাকুন আর শুনতে থাকুন Galper Sangsar, আটটা গল্পের জমজমাট।
আমাদের এই চ্যানেলটি শেয়ার ও সাবস্ক্রাইব করুন। বেল আইকন প্রেস করতে ভুলবেন না কিন্তু।